নমস্কার বন্ধুরা, আবার আজকে এসেছি একটা নতুন স্বাদের রান্না নিয়ে। আজকে এখন শীতকাল পড়ে গেছে এখন, তো এই শীতকালের কফি পাতা বাটা রান্নাটা করব। প্রথমে কফি পাতাটা ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে গরম জলে কড়াইয়ে গ্যাসের ওপর বসিয়ে একটুখানি ফুটিয়ে নেব। হালকা ফুটিয়ে নিয়ে বেশ পাতাগুলো নরম হয়ে গেল। তারপরে দেখে পরে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে এরপর বাটতে হবে। ঠান্ডা জলে ধুয়ে নিলে ভালো হয়, তাই আমি ঠান্ডা জলেই ধুয়ে নিয়েছি। যেহেতু মিক্সিতে দেব, মিক্সির বাটিতে পাতাগুলো দিলাম, কপি পাতাটা, আর চার পাঁচটা কোয়া রসুন আর স্বাদ মতন লঙ্কা, যে যেমন ঝাল খাবে। আমি এখানে চারটে লঙ্কা দিয়েছি, আপনারা স্বাদ অনুযায়ী বাড়াতেও পারেন কমাতেও পারেন। তারপর এটা মিক্সিতে একবার ঘুরিয়ে নেওয়ার পর ভালো পেস্ট হয়ে গেছে। কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে তেল গরম করে সেই পেস্টটা দিয়ে দিলাম কড়াইয়ে। তারপর আস্তে হালকা হাতে নাড়ব। নাড়ার পর দেখব হালকা হালকা নিচটা ধরে ধরে আসছে, তেল ছাড়তে শুরু করছে। তার মধ্যে আমরা ভাবতে পারবো তখনই যে জলটা যতক্ষণ না শুকাবে আমরা ততক্ষণ এটাকে তৈরি হয়ে যাবে তা নয়, জলটা শুকাতে হবে। তার মধ্যে একটু দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন স্বাদ মতন যতটা পরিমাণ আছে সেই পরিমাণ নুন দেবেন। নুন দেবার পর ভালো করে নেড়ে নিলাম। হলুদ নুন একসঙ্গে ভালোভাবে পেস্টের সঙ্গে মাখামাখি হয়ে গেল। এরপর অপেক্ষায় থাকব যে কখন এই জলটা শুকিয়ে যাবে। শুকিয়ে যাবার পর হালকা মণ্ড টাইপের তৈরি হবে, নাড়ু টাইপের তৈরি হবে। যতক্ষণ না হবে ততক্ষণ আমরা কড়াইটাতে নাড়তেই থাকবো, নয়তো নিচে লেগে যাবে। নিচে ধরে গেলে পরে আবার পোড়া গন্ধ হয়ে যাবে। তার জন্য ভালো করে আস্তে আস্তে দেখুন জলটাও শুকিয়ে গেছে, বেশ মণ্ড টাইপ হয়েও গেছে। এরপর ওটাকে আরেক পাঁচ আর পাঁচ তা সাত সেকেন্ড একটু নাড়ানোর পর জলটা যেমনি দেখলাম যে শুকিয়ে এসেছে, তেল ছাড়তে শুরু করেছে, আমারও মোটামুটি কফি পাতা বাটা রেডি। আর এরপর গরম ভাতের সঙ্গে খেয়ে দেখব, এবং খেয়ে দেখে আমি তো স্বাদ বুঝতেই পারবো। আপনাদেরও ভালো লাগলে পরে আপনারাও রান্নাটা করে একবার দেখবেন, তারপর নিজেরা খেয়ে স্বাদ বুঝে বলবেন কেমন হলো, কমেন্টে আমাকে জানাবেন।